কোনো কিছুতে আপনার স্বাস্থ্যটা কমাতে পারছেন না, তাদের জন্য আমরা বেস্ট প্রোডাক্ট নিয়ে আসছি ইনশাল্লাহ, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে?
এটা হলো, নাম হলো super
ওকে, আজকে হলো
স্লিম herb আর abdomen, abdomen মানে দুইটা দুইটা।
slimming herb abdomen slim, এটা মানে তলপেটের জন্য নাকি?
হ্যাঁ, এটা হলো কি আপনার।
আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সালিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে ভাই ভাইরাল দুইটা প্রোডাক্ট নিয়ে আসছি বর্তমানে ইনশাল্লাহ প্রচুর চলতেছে ভাইরাল প্রোডাক্ট।
ওকে
যে সকল আপুরা ভাইয়ারা এবং স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা আছেন, কারণ কোনো কিছুতে স্বাস্থ্য কমছে না, কোনো কিছুতে আপনার স্বাস্থ্যটা কমাতে পারছেন না, তাদের জন্য আমরা বেস্ট প্রোডাক্ট নিয়ে আসছি ইনশাল্লাহ, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে, আজকে হলো সাপ্লিমেন্ট আইটেম নাকি?
হ্যাঁ, সাপ্লিমেন্ট আইটেম, হ্যাঁ অরিজিনাল সাপ্লিমেন্ট। কারণ দেখা যাচ্ছে বিভিন্ন জুস আছে,
আচ্ছা, অনেকে সাপ্লিমেন্ট মানে ক্যাপসুল নামটা শুনলে একে ভয় পায়।
ব্যাপার কি, হ্যাঁ ভয় পায়, কিন্তু এটা ইনশাল্লাহ আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে তাদের, যাদের দেখা গেছে আপনার এই ডায়াবেটিস আছে তারা মানে খেতে পারবেন না আর কি, এবং বিভিন্ন কিডনিতে প্রবলেম আছে, প্রেগনেন্ট অবস্থায় খেতে পারবেন না, এবং ব্রেস্ট ফিডিং অবস্থায় তিনটা প্রবলেম, ঠিক আছে?
ডায়াবেটিস, তারপর প্রেগনেন্ট অবস্থা যারা আছেন, ব্রেস্ট ফিডিং যারা করেন তারা খেতে পারবেন না। হ্যাঁ, এটা হলো ক্যাপসুল আইটেম, কিন্তু সাপ্লিমেন্ট, এটা কিন্তু ওই মেডিসিন না।
হ্যাঁ, ক্যাপসুল আইটেম সাপ্লিমেন্ট, এটা হার্বাল একটা, ওই মেডিসিন না, একটা হার্বাল একটা আইটেম, ইনশাল্লাহ 100% কাজ করে।
হ্যাঁ, ওকে, এই যে হার্বাল জাতীয় উপাদান দিয়ে, হ্যাঁ, এই যে ভেষজ উপাদান দেখেন। হ্যাঁ, আজকে কি দুইটা ব্র্যান্ড?
হ্যাঁ, দুইটা ব্র্যান্ড, মানে দুইটা ব্র্যান্ড, হ্যাঁ দুইটা ব্র্যান্ড, কিন্তু দুইটাই লাগবে। এটা কম্বো অফার করে দেবো, যারা যেভাবে নেন আমি ডিটেলস বলবো ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, ওকে, একটা হলো নাম হলো super slimming herb
এটা super slim herb আর abdomen, abdomen মানে দুইটা দুইটা।
abdomen slim, এটা মানে তলপেটের জন্য নাকি?
হ্যাঁ, এটা হলো কি আপনার দুইটা কাজ করে।
অ্যাবডোমেন যেহেতু,
সুপার স্লিমটা হলো অল বডিটা কমবে আর কি, অল বডি থেকে ফ্যাট বার্ন হবে, স্লিম স্লিম করবে।
আচ্ছা আচ্ছা, ফুল বডিটা স্লিম করবে। আর এটা হলো তলপেট যাদের, বিশেষ করে আপুদের নাকি?
তলপেটটা, যাদের পেটটা বেশি, মানে পেটটা বেশি তলপেট, তাদের জন্য এটা। কারণ দেখা গেছে স্বাস্থ্য কমার পর দেখা গেছে আপনার স্কিনটা লুজ হয়ে যায়, চামড়াটা ঝুলে যায়, এরপর দেখতে কিন্তু খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো দুইটা যদি একসাথে আমরা কম্বোটা ইউজ করেন ইনশাল্লাহ আপনার বডির স্ট্রাকচারটা একবার সুন্দর হয়ে যাবে আর কি।
আচ্ছা, দুইটা কম্বো বলতে কি এটা একটা, এটা একটা?
সেই জন্য মানে এটা একটা, এটা একটা, এটা একটা, দুইটা যদি খান ইনশাল্লাহ আপনার ভালো কাজ করবে আর কি। আর যদি কেউ মনে করে একটা খাবেন সেটাও আপনাদের ইচ্ছা।
ওকে,
এটা আপনার ফুল বডিটাকে কমাবে, স্লিম করবে।
আচ্ছা,
আর এটা হলো ফ্যাট কম, মানে পেটটা কমাবে, যে পেটের যে ইয়াটা আছে তলপেটটা কমাবে।
তলপেট, অনেক আপুদের বিশেষ করে তলপেটটা কি বেশি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, তলপেটটা, হ্যাঁ শুধু পেটটা কমবে আর কি। স্বাস্থ্যটা কমার পর কি হয়, আপনার স্কিনটা কিন্তু ঝুলে যায় আপনার, আর আপনার আর্ম বা থাইয়ের যে হিপের এগুলো ঝুলে যায়, এটা ঠিক করার জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তলপেটের জন্য এটা বিশেষভাবে, কিন্তু ফুল বডিও কাজ করবে।
হ্যাঁ, তলপেট প্লাস হিপ প্লাস, হ্যাঁ হিপের, হ্যাঁ দুইটা কাজ করবে,
ফুল বডি পাশাপাশি কিন্তু মেন হলো তলপেটটা আর কি স্লিম করবে, আর এটা ফুল বডিটা আর কি স্লিম করবে।
তলপেটের কাজ করবে, ফুল বডিটা কভার করবে। হ্যাঁ, আর ইনশাল্লাহ ওয়েট তো কমবেই।
ওকে, তো ওয়েটও তো কমাবে নাকি স্লিমের পাশাপাশি?
আপনার এটা আপনার একটা প্যাকেট খেলে অনেকে বলে 8-10 কেজি, কিন্তু আমি সেটা বলবো 5 কেজি ইনশাল্লাহ কমবে, ঠিক আছে?
5 কেজি, মানে এরকম একটা খেলে?
হ্যাঁ, এটা 30টা, হ্যাঁ 30টা ক্যাপসুল আছে, ঠিক আছে?
আচ্ছা
অনেকে দুইটা সাজেস্ট করে, আমি বলবো ফার্স্ট অফ অল আপনি একটা করে খাবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর যদি দুইটা কম্বো নেন, আপনার একটা দুইটা প্যাকেট যদি একসাথে নেন, তাহলে এটা একটা খাবেন সকালে, একটা খাবেন রাতে, ঠিক আছে?
ওকে,
খাবার খাওয়ার আধা ঘন্টা আগে, এই হলো প্রসেস সিস্টেম, ঠিক আছে?
আধা ঘন্টা আগে না পরে?
আধা ঘন্টা আগে খেতে হবে এটা, হ্যাঁ খাবার খাওয়ার আগে।
আচ্ছা, খাবারের আগে।
তো একটা করে খাবেন আর কি, সকালে একটা রাতে একটা, এভাবে খেলে ইনশাল্লাহ আপনার দুটোই খাবারের আগে আপনার 5 থেকে 7 কেজি ওয়েট এক মাস ইনশাল্লাহ কমে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, দুটোটাই খাবারের আগে। আচ্ছা, এক মাসে।
একটা প্যাকেট খেলে ইনশাল্লাহ, এই দুইটা প্যাকেট 30 পিস, এটাও 30 পিস থাকে।
আচ্ছা, এটা তো 30 পিস, এটাও 30 পিস। আচ্ছা, তার মানে দুই টাইমে করে খেলে এক মাস যাবে নাকি?
এক মাস যাবে, হ্যাঁ।
এক মাসে 5 থেকে 6 কেজির মতো কমবে, আর স্লিম তো হবেই।
হ্যাঁ, ইনশাল্লাহ কমবে, 100% কমবে ইনশাল্লাহ। স্লিম হবে, প্লাস ফ্যাট বার্ন করবে, কমবে, অল বডিটা আপনার স্ট্রাকচার সৌন্দর্য হয়ে যাবে, নায়িকাদের মতো আর কি ফিটনেসটা চলে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, বডি স্ট্রাকচার একদম স্লিম হয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আর 100% অরিজিনাল প্রোডাক্টটা চেনার উপায় আমি কিছু বলে দিচ্ছি।
আসলে
এই জেপি লেখাটা থাকবে, হ্যাঁ, জেপি লেখা থাকবে, স্ক্রিন থাকবে, প্লাস এটা হাতে বাজবে অরিজিনালটা, হ্যাঁ, হাতে বাজে।
যে পেজ স্ক্যানার আছে, কিউআর কোড।
এরপর জিএমপি এই দুইটা ইয়া লেখা থাকবে, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে 30টা সাপ্লিমেন্ট থাকে, চিনার উপায়, হ্যাঁ, 100% ইয়া থাকবে, বাজে হাতে, হ্যাঁ, কপিটা বাজে না, হ্যাঁ।
তারপরে এখানে 100% একটা ন্যাচারাল ইয়াটা থাকবে।
আর এগুলো ভেষজ উপাদান দিয়ে তৈরি আমাদের, রসুন, তারপরে হলো আমলকি, প্রাকৃতিক উপাদান দিয়ে এটা সম্পূর্ণ একটা হার্বাল একটা প্রোডাক্ট।
আচ্ছা, তো প্রাকৃতিক উপাদান অনেক কিছু আছে। আচ্ছা আচ্ছা,
আর এটা খেলে আপনার দেখা গেছে, আমি সাজেস্ট করবো একটু শরীরটা উইক লাগবে, হ্যাঁ, খাবারের অনীহা আসবে, মানে খাবারের রুচিটা কমে যায়, ঠিক আছে। কিন্তু তারপরেও কিন্তু খেতে হবে এবং চর্বি জাতীয় খাবার বার্ন করতে হবে।
আচ্ছা,
আর অবশ্যই মাস্ট বি প্রতিদিন মিনিমাম একটা করে ডিম খেতে হবে এবং হেলদি ফুড কিছু খেতে হবে আর কি, স্বাস্থ্যকর খাবার ভালো কিছু খেতে হবে, কারণ শরীর দুর্বল হয়ে গেলে কিন্তু প্রবলেম, ঠিক আছে।
ওকে। তো ওকে, তো ভিউয়ার্সদের বলবো এইগুলা খাবারের পাশাপাশি টোটালি ফ্যাট জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে
শরীরটা একটু দুর্বল লাগবে, দুর্বল লাগবে। পাশাপাশি ডিম অ্যাভয়েড করো, কিছু খালেন মানে ওই দেখা গেছে আপনি গরুর মাংসটা একটু কম খাবেন, খাবেন কিন্তু কম খাবেন, ঠিক আছে, হ্যাঁ, এভাবে খাবেন আর কি, ঠিক আছে।
মাসে একবার,
আর অবশ্যই আপনার একটু হেলদি, কারণ শরীরটা কিন্তু উইকনেস করে ফেলবে, কারণ খাবারের রুচিটা কমে যায় ট্যাবলেটগুলো খেলে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই।
কারণ গরুতে কিন্তু ফ্যাট একটু বেশি। অনেকে প্রশ্ন করে যে গ্রামগঞ্জে আগের দিনে আমরা সরিষার তেল খাইছি, তারপর হইলো গরু খাওয়া হয়েছে, উড়াদুরা খাওয়া হয়েছে, কিন্তু তাদের তো কোনো রোগ হয় নাই। এটা একটু মাথায় রাখবেন, গ্রামগঞ্জে যারা আছেন তাদের কায়িক পরিশ্রমটা কি, সেই ভোর 5টা বাজে ওঠে, ফজরের নামাজ পড়ে কাজে মাঠে সারাদিন পরিশ্রম, তাই তাদের খেলেও কিন্তু কোনো সমস্যা হয় না।
ওঠে আর ঢাকা 8টা 9টা বাজে ওঠে, 9টা বাজে। এখন তো খাবারের মধ্যে ভেজাল,
আপনিও খান, ফ্যাট জাতীয় যত খাবার আছে খান, কিন্তু পরিশ্রম, সারাদিন পরিশ্রম করেন, মাটি কাটেন বা দৌড়াদৌড়ি করেন, তা করেন এরকম যারা কঠোর পরিশ্রম করে এরকম পরিশ্রম করেন, দেখেন আপনারও কোনো সমস্যা হবে না।
পরিশ্রম করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে, আপনার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
তো এই কারণে আমাদের ঢাকা শহরে যারা আছি তারা কিন্তু ওরকম সময় পাই না, পরিশ্রম করারও সময় পাই না, আর পরিশ্রম আমরা করতেও চাই না, এই কারণে সমস্যা শরীরে বিভিন্ন ধরনের। কিন্তু গ্রামগঞ্জে কিন্তু এই ধরনের প্রবলেমগুলো কিন্তু নাই। তারপর হলো রাত্রে আমরা বেশি রাত্র জাগি, রাত্র জাগা মানে শরীরে অসুস্থতা, বিভিন্ন রোগে বাসা বাঁধে।
ক্ষতি অসুস্থতা বাড়বে,
এই কারণে আমাদের নবীজিও বলছে যে এশার নামাজের পরে ঘুমিয়ে পড়া, এবং ফজরের সময় ওঠা। কিন্তু আমরা এই নিয়মগুলো মেনটেন করি না, এই কারণে আমাদের দৈনন্দিন যত রোগ এই কারণে, রাত্র জাগার কারণে প্লাস খাবারের কারণে।
মানি না,
তো ঠিক আছে, এগুলো একটু মাথায় রাখবেন, খাবারের পাশাপাশি কিন্তু এইগুলা খাবারের পাশাপাশি এগুলো একটু অ্যাভয়েড করবেন, আর হেলদি ফুড গুলো খাবেন, বিশেষ করে ভেজিটেবল খাবেন বেশি।
হ্যাঁ, ডিম এবং দুধ খেতে হবে, প্লাস প্রোটিন জাতীয় খাবারটা একটু খেতে হবে, হেলদি ফুডগুলো খেতে হবে। হ্যাঁ, ভেজিটেবল তো খেতে হবে, শাকসবজি তো খেতে হবেই, এগুলো খাবেন, কোনো মানে সাইড এফেক্ট নেই।
হ্যাঁ,
আর আপনার প্রেগনেন্ট অবস্থায় খাওয়া যাবে না, আমার ব্রেস্ট ফিডিং অবস্থায় খেতে পারবেন না, এবং যাদের ডায়াবেটিস প্রচুর পরিমাণে বেশি হাই তারাও এগুলা থেকে
ওকে।
থাকলেও খাওয়া যাবে না নাকি?
অ্যাভয়েড করবেন, বেশি ডায়াবেটিস থাকলে প্রবলেম, দেখা গেছে শরীরটা তো একটু উইক করে ফেলবে।
আচ্ছা আচ্ছা, ডায়াবেটিস হলে তো এমনি শরীরটা একটু শুকায় যায় নাকি?
সাপ্লিমেন্টটা খেলে শরীরটা একটু, হ্যাঁ এমনি দুর্বল থাকে, হ্যাঁ খাবেন না, এটাই আর কি নিয়ম কানুন। এরপরে তো ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে আমাদের, যোগাযোগ করবেন, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে সেলিম ভাই। হ্যাঁ আচ্ছা, এরকম তাহলে কয়টা খেতে হবে বলেন?
আমরা এটা আপনার দুইটা খেলে 5 কেজি কমবে, ঠিক আছে।
এরকম দুইটা খেলে কি না?
দুইটা খেলে এনাফ বলতে যে 10 কেজি কমাতে হলে 4টা খাবেন, আর ওয়েটের উপরে করবেন, একরকম না।
কারণ সবার শরীর তো গ্রোথ একরকম না, হরমোন গ্রোথ একরকম না।
এটা 5 কেজি ইনশাল্লাহ দুইটা প্যাকেট খেলে ইনশাল্লাহ 5 কেজি কমে যাবে, ঠিক আছে।
ওকে, তা আপনারা এরকম দুইটা আপাতত নেন।
আচ্ছা, এটা নেন দুইটা, এটা নেন দুইটা, যেভাবে নেন সমস্যা নেই, যার যেভাবে সুবিধা।
হ্যাঁ, নিয়ে আজকে কোনো অফার আছে কিনা?
আমি তো বলিয়ে দিলাম নিয়ম, না অফার নাই, জাস্ট খালি আপনি প্রাইসটা কমাই দেবো। আগে প্রাইস ছিল 1150, এখন অনলি আমরা,
প্রাইজের দিক দিয়ে অফার নাকি? আচ্ছা, তা আমরা একটু প্রাইজে যাই, যাওয়ার আগে অ্যাড্রেসটা জানি।
আমার নাম হলো মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো SLPD shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 315।
ওকে,
আমরা সারা বাংলাদেশের মাধ্যমে, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে হবে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করবেন, আগে দিতে হবে আর কি।
ওকে, আমরা একটু প্রাইসে জানি।
এটা প্রাইসটা অনলি আমরা 950 টাকা করে নিচ্ছি এখন।
একটার দাম মানে এরকম একটার দাম 950, দুইটা আসতেছে তাহলে 1900 টাকা।
একটা দাম 950, একটা দাম 950, 1900 টাকা দুইটা একসাথে নিলে 1900 টাকা, 1900 টাকা।
আর একটু ডিসকাউন্ট হয়?
ডিসকাউন্ট দেওয়া যায় না, 1100 টাকা সেল করতাম আগে, প্রাইসটি কম, 1100 টাকা ছিল, এখন একটা 900 টাকা, 950 টাকা, 150 টাকা কমাই দিচ্ছি।
আগে এক পিসের দামে 1100 ছিল, 900 টাকা। তাহলে দেখেন কত টাকা ডিসকাউন্ট।
আর এটা অরিজিনাল প্রোডাক্ট,
তাহলে অন্য জায়গায় কিন্তু এরকমই প্রাইস 1100 1200 এরকম করে প্রাইস।
1100-1200 লাগবে,
হ্যাঁ, একমাত্র কিন্তু আসল বিউটি শপে বাইরে এখানে কিন্তু মাত্র 900 টাকা, 900 1900, হ্যাঁ 950।
950 টাকা, 950 বলছি, হ্যাঁ
আচ্ছা, তাহলে আসা কত? 1900,
1900, 9, 1800 টাকা, 900, 1900 টাকা আসে, হ্যাঁ 1900 টাকা
1900 টাকা। তা 1900 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন দুইটা।
দুইটা,
আর এমনি কিন্তু সাধারণত 1100 হইলে 2200 টাকার ভিতরে আসে।
2200 টাকা হয়, 300 টাকার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
তো বিশাল একটা ডিসকাউন্ট, দ্রুত নক করবেন। ঢাকা বা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জ টাকা দিতে হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ভিউয়ার্স। এছাড়াও যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা জেনে নেবেন। আল্লাহ হাফেজ।